আচ্ছা, সব ভালোবাসা কি পূর্ণতা পায়? তুমি কি আমাকে সত্যিই চাও?
আমার চাওয়াটা যদি তোমার চোখ হতো, তাহলে তুমি বুঝতে পারতে আমি তোমাকে কতটা চাই।
তোমার ভালো না লাগলে আমি কি করব?
আমার ভালো লাগা মন্দ লাগার কোনো দাম নেই তোমার কাছে?
Hello Shubho, I'm sorry. Shubho please আমার কথাটা শোন, I'm sorry.
তুমি আর কোনোদিন নিয়নের সাথে দেখাও করবে না, যোগাযোগও করবে না।
কোনোদিন যদি আমি তোমাকে ছেড়ে চলে যাই, তোমার রাজ্যে কি নতুন মহারানী আসবে?
বাসাটা ফাঁকা বুঝছো, অনেকদিন তোমাকে ভালো করে দেখি না।
তুই আমার পাশে কে আছিস? আমার তোর ভাল লাগে না, তোর দেখতে ভাল লাগে না, তুই কে? হ্যাঁ বল।
আরে।